জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
K Y C update করার নামে জামতাড়া গ্যাং ফাঁদে ফেলল প্রাক্তন এলআইসি কর্মীকে। হোয়াটসঅ্যাপে ভুয়ো কল, স্ক্রিন শেয়ার অন করার ফাঁদ এবং একের পর এক ওটিপি, মুহূর্তের মধ্যেই উধাও প্রায় চার লক্ষ টাকা। দুর্গাপুর থানার অন্তর্গত চুয়ান্ন ফুটের বাসিন্দা প্রাক্তন এলআইসি কর্মীকে মৃণাল কান্তি তেওয়ারির ঘটনা ঘটেছিল আঠাশে জুন। আতঙ্কে স্তব্ধ মৃণালবাবু পরে বুঝতে পারেন সর্বনাশ হয়ে গেছে, তার ব্যাংক থেকে চার লক্ষ টাকা উধাও। অবশেষে পয়লা জুলাই সাইবার থানায় অভিযোগ দায়ের করেন তিনি। অভিযোগ হাতে নিয়েই নামেন পুলিশ। তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। এই প্রতারণার পেছনে রয়েছে কুখ্যাত জামতাড়ার গ্যাং। গ্রেপ্তার হয় মূল চক্রী খগেন দান ও মিঠুন দান সহ মোট আটজন। পুলিশ সূত্রে খবর, প্রতারণার টাকা দিয়ে অভিযুক্তরা কিনেছিল আড়াই লক্ষ টাকার দুটি দামি মোবাইল ও প্রায় পঞ্চান্ন হাজার টাকার সোনা। তবে পুলিশের তৎপরতায় সেই সব উদ্ধার হয়েছে, বাকি টাকাও উদ্ধারের চেষ্টা চলছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা সাংবাদিক বৈঠকে বলেন, প্রতারকরা এলআইসির প্রাক্তন এজেন্টকে টার্গেট করে টাকা হাতিয়ে নিয়েছিল। বহু মানুষকে ভুল বুঝিয়ে প্রতারণা করত এই দল। মাস্টারমাইন্ড খগেন দান, সে ফোন করেই ফাঁদে ফেলত সাধারণ মানুষকে। আমাদের তৎপরতায় সেই চক্র ধরা পড়েছে। গ্রেপ্তার করা হয়েছে দুজন মূল মাথা সহ আটজনকে। ব্যাংকের তথ্য কিভাবে সাইবার প্রতারকদের হাতে পৌঁছে যাচ্ছে সে নিয়েও তদন্ত শুরু হয়েছে। এই ঘটনার সাথে আরও কেউ জড়িত আছে কিনা সেই নিয়ে তদন্ত অব্যাহত রয়েছে। প্রতারিত মৃণালকান্তি তিওয়ারি জানিয়েছেন, ভুল বুঝিয়ে প্রতারণা করা হয়েছিল, পরে বুঝতে পেরেছি ভুল করেছি। তবে পুলিশের এই সাফল্যে আমি স্বস্তি পেয়েছি। ধৃতদের পুলিশি হেফাজত শেষ হওয়ায় পুনরায় পুলিশি হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়।
ম্যানেজার বলছি, নাম বলে নাম বলে বলে আমার কেওয়াইসিটা ডিউ ছিল, কেওয়াইসিটা করে নিন, নাহলে সাত হাজার টাকা ফাইন হয়ে যাবে। তা আমি ওখানে গিয়ে করবো, বলছি না আজকে লাস্ট ডেট করে দিন। আমি বলছি কিছু কোনো অসুবিধা নেই, আপনি আমার মোবাইলে আসুন, আমি একটা লিঙ্ক পাঠাচ্ছি, নিয়ে হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক পাঠান। বলছি হোয়াটসঅ্যাপ ভিডিও কলে আসুন, আমি সব বলে দিচ্ছি আপনাকে, দেখুন আপনি করে নেবেন, বেশিক্ষণ লাগবে না, শুধু আমার সাত হাজার টাকা চলে যাবে। আমি ওর কথা মতন হোয়াটসঅ্যাপ ভিডিও কলটা খুলি, ভিডিও কলে খুলে কতগুলো ইনস্ট্রাকশনস দেয় সেগুলো আমি ফলো করতে থাকি। এই এই করতে করতে চলতে থাকে ভিডিও কলটা। খানিকক্ষণ পর আমি আমার মোবাইল অ্যাপে, আমার ব্যাংকের মোবাইল অ্যাপটা দেখি, দেখি অনেকটা টাকাও উঠিয়ে নিয়েছি।
তো তখন আমি মোবাইলটা অফ করে দিই। অফ করে দিয়ে তখন আমি বললাম ফোন করছি, ও তখন ফোন করেই যাচ্ছে। এই দাদা ফোনটা বন্ধ করে দিলেন, বন্ধ করে দিলেন। বললাম আপনি তো এত টাকা উঠিয়ে নিয়েছেন আমার, আপনি বললেন ইয়ে আপনি কোথাও কোন ব্রাঞ্চে আছেন? তখন কেটে দিয়েছি। দিয়ে তারপরে আমি তাড়াতাড়ি করে আপনার ওই ফোন কল ব্লক ট্লকগুলো শুরু করি।
কোঅপারেশন পেয়েছি ওই জামতাড়া প্রশাসন থেকেও, আর আমরা ওদের হেল্প পেয়েছি। ওদের হেল্প পাওয়ার পরে কিন্তু আমরা সেরকম এই অবধি পৌঁছাতে পেরেছি। তো সবই এটাতে লাগে আছে, এরকম নেই যে কেউ ওখানকার প্রশাসন বা এখানকার প্রশাসন, সব খুব ভালো করে করছে।
কড়া শাস্তির কোনো বিধান নেই।
এক সেকেন্ড, আমি তো বললাম
যার সাথে প্রতারণা হয়েছে। মৃণাল
মৃণাল কান্তি তিওয়ারি, উনি আনন্দপুরি কোঅপারেটিভে থাকেন, উনি সম্ভবত এসছেন।
सर, फर्जी पैकेट से जो ये डिलीवरी हुआ है।
लास्ट हाँ, उसको हम देख रहे हैं कि उसका क्या इन्वॉल्वमेंट है कि नहीं, ये हमें प्रिलिमिनरीली पता चला है। প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি যে এরকম একটা ঘটনা হয়েছে, কিন্তু সেটা আমরা ভেরিফাই করছি। আমরা কনসার্ন কোরিয়ার এজেন্সিকে নোটিশও করেছি যে এই জিনিস আমরা আমাদেরকে জানানো হোক। তো নোটিশের উত্তর আমরা এখন অবধি পাইনি। আমরা পেয়ে গেলে তারপরে ফার্দার ইনভেস্টিগেশন করব। আমি আশা করি যে এই কেসের এখন অবধি আমরা যে মেন অ্যাকিউজ ছিল তাকে অ্যারেস্ট করেছি। ম্যাক্সিমাম অ্যামাউন্ট আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যামাউন্ট আমরা রিকভার করেছি, বাকি আমরা রিকভার করতে চেষ্টা করছি, হয়ে যাবে সেটাও আমরা আশা করি। আর বাকি যো যো এই পুরো গ্যাংয়ের সঙ্গে অ্যালাইডভাবে যুক্ত।
Bureau report, news I twenty four.